হিমালয় বিশ্বের সর্বোচ্চ ও সর্বাপেক্ষা নবীন পর্বতমালা। এই পর্বতমালায় পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ অবস্থিত, যার মধ্যে সর্বোচ্চটি হল মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা ৮,৮৪৯ মিটার। হিমালয় পর্বতমালা পাকিস্তানের গিলগিটে সিন্ধু নদী থেকে শুরু করে ভারত, নেপাল, ভুটান হয়ে পূর্ব ভারতের ব্রহ্মপুত্র নদী পর্যন্ত বিস্তৃত, যার দৈর্ঘ্য ২,৪০০ কিলোমিটার। হ্যাঁ দর্শক, আজ আমরা হিমালয় পর্বতমালার অনেক জানা অজানা বিষয়ে জানব। এশিয়া মহাদেশের ভারতীয় উপমহাদেশ এবং তিব্বত মালভূমির মধ্যবর্তী স্থানে অবস্থিত ভঙ্গিল পর্বতমালার নাম হিমালয়। হিমালয় বলতে বোঝায় বরফের আবাসস্থল। হিমালয়ের সর্বমোট আয়তন ১০,৮৯,১৩৩ বর্গ কিলোমিটার, অর্থাৎ বাংলাদেশের মতো ৭টি দেশ হিমালয়ের মধ্যে অনায়াসে ডুবে যাবে। নেপাল, ভুটান, চীন, ভারত, পাকিস্তান ও আফগানিস্তান এই ৬টি দেশে হিমালয়ের অংশ রয়েছে। পৃথিবীর ৭টি মহাদেশ প্রায় ৫০ কোটি বছর আগে অতিকায় মহাদেশ গন্ডোয়ানা আকারে একসাথে ছিল। পৃথিবীর টেকটনিক প্লেটের গতিশীলতার কারণে প্রায় ৪ কোটি বছর আগে ভারত উপমহাদেশ গন্ডোয়ানা থেকে আলাদা হয়ে যায়। এরপর ভারতীয় ভূখণ্ড ৩ কোটি বছর সমুদ্রে ভেসে ৪,০০০ মাইল অতিক্রম করে। এ সময় ভারতীয় প্লেটটি প্রতি বছর ১৫ সেন্টিমিটার করে উত্তরে ইউরেশিয়ান প্লেটের দিকে এগিয়ে যেতে থাকে। এভাবে সরতে সরতে ইউরেশিয়ান প্লেটের সঙ্গে ভারতীয় প্লেটের এক প্রবল সংঘর্ষ হয়। এই সংঘর্ষের ফলেই জন্ম নেয় হিমালয় পর্বতমালা। অবিশ্বাস্য হলেও সত্য যে সেই প্রবল সংঘর্ষের ফলে হিমালয় পর্বত সৃষ্টির প্রক্রিয়া আজও অব্যাহত আছে, যার জন্য হিমালয়ের উচ্চতা প্রতি বছর ২ সেন্টিমিটার করে বৃদ্ধি পাচ্ছে। হিমালয়ের মতো এত উঁচু উঁচু পর্বতশৃঙ্গ পৃথিবীর আর কোথাও নেই। পৃথিবীর সর্বোচ্চ ১০টি পর্বতশৃঙ্গের মধ্যে ৯টিরই অবস্থান হিমালয়ে। এদের মধ্যে আছে কেটু, কাঞ্চনজঙ্ঘা, নাঙ্গা, ধবলগিরি, অন্নপূর্ণার মতো সুউচ্চ পর্বতশৃঙ্গ। এই পর্বতমালা থেকে তৈরি হয়েছে সিন্ধু, ব্রহ্মপুত্র ও গঙ্গার মতো অসংখ্য খরস্রোতা সব নদী। স্থান বিবেচনায় হিমালয়কে সাধারণত ৪টি ভাগে ভাগ করা হয়। সিন্ধু ও শতদ্রু নদীর মধ্যবর্তী হিমালয়ের অংশটুকু পাঞ্জাব ও কাশ্মীর হিমালয় নামে পরিচিত। শতদ্রু ও কালী নদীর মধ্যবর্তী পর্বতীয় অংশটি কুমায়ুন হিমালয় এবং কালী ও তিস্তা নদীর মধ্যবর্তী তৃতীয় অংশ নেপাল হিমালয় নামে পরিচিত।
তিস্তা ও ব্রহ্মপুত্র মধ্যবর্তী চতুর্থ অংশটির নাম আসাম হিমালয়। প্রাকৃতিক বৈচিত্র্যের বিচারে হিমালয় এক কথায় অসাধারণ। হিমালয় শুধু পর্বত হিসেবে দাঁড়িয়ে নেই, এ অঞ্চলের জলবায়ু নিয়ন্ত্রণেও তার ভূমিকা অপরিসীম। এই হিমালয়ের প্রসারিত শাখা প্রশাখায় একদিকে মধ্য এশিয়া ও তিব্বতের হিমবায়ুর ঝাপটা যেমন ঠেকিয়ে দিচ্ছে, আবার অন্যদিকে দক্ষিণ পশ্চিম সাগরের মৌসুমি বায়ুর পথ উত্তর দিকে অবরোধ করে সমগ্র ভারতীয় উপমহাদেশ শস্য শ্যামলতায় প্রাণময় করে রেখেছে। হিমালয় পর্বতমালা অঞ্চলে পৃথিবীর সবচেয়ে উঁচু স্থান মাউন্ট এভারেস্ট অবস্থিত। এ পর্বতশৃঙ্গ এত উঁচু যে এখানে শ্বাস প্রশ্বাস চালানোর মতো অক্সিজেনও নেই। এত উঁচুতে নিমিষের মধ্যে মানুষের রক্ত জমে বরফ হয়ে যেতে পারে। এখন পর্যন্ত প্রায় 4000 লোক মাউন্ট এভারেস্টের শীর্ষে আরোহণ করেছে। মাউন্ট এভারেস্টের শীর্ষে আরোহণ করতে অত্যন্ত দুর্গম পরিবেশের মধ্যে যেতে হয়, ফলে এ যাত্রায় প্রতি 10 জনে একজন পর্বতারোহী মৃত্যুবরণ করে। সর্বোচ্চ চূড়ায় ওঠার 800 মিটারের মধ্যে সবচেয়ে বেশি মৃত্যু হয়। তাই এই অংশটি পর্বতারোহীদের কাছে ডেড জোন হিসেবে পরিচিত। মাউন্ট এভারেস্টের শীর্ষে আরোহণ করে ফিরে আসার সময়ও অনেকে মারা যায়। প্রথম বাংলাদেশি হিসেবে এভারেস্ট শৃঙ্গ জয় করেন মুসা ইব্রাহিম। হিমালয় পর্বতমালা আজ জলবায়ু পরিবর্তন, হিমবাহ গলন, বন উজাড় এবং ভূমিকম্পের মতো বিভিন্ন পরিবেশগত চ্যালেঞ্জের সম্মুখীন। হিমবাহ গলনের কারণে নদীগুলোর পানি প্রবাহে পরিবর্তন আসছে, যা নিম্ন অববাহিকায় বসবাসরত মানুষের উপর প্রভাব ফেলছে। হিমালয় একটি অনন্য প্রাকৃতিক ও সাংস্কৃতিক ঐতিহ্য, যা সারা বিশ্বের মানুষের কাছে বিস্ময় ও সম্মানের প্রতীক। এটি বিশ্বের সর্বোচ্চ এবং সবচেয়ে নাটকীয় পর্বতমালা, যা আমাদের পরিবেশ, সংস্কৃতি এবং জীবনযাত্রাকে গভীরভাবে প্রভাবিত করে চলেছে।